আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি একটা অ্যাপের সাথে পরিচয় করে দেবো যেখানে আপনার ফ্রিতে প্রায় পঁচিশ ডলার পেয়ে যাবেন, একদম ফ্রিতে। তো আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে লিখবো ultra pro exchange, ultra pro exchange লেখার পরে আপনারা যে দুই নম্বর অ্যাপটা দেখতে পাচ্ছেন অ্যাপটাতে ক্লিক করে দিবেন। অ্যাপটাতে ক্লিক করার পর অ্যাপের লোগোটা আপনারা দেখে নেবেন। তো অ্যাপটাতে আসার পর আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো আমরা এখান থেকে সাইন আপে ক্লিক করব। তো সাইন আপে ক্লিক করার পর এখানে আমাদের ইমেল দিতে বলতেছে। তো আমরা কিন্তু লগ ইন করবো না, সাইন আপ করবো। তো এখানে একদম উপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার নামটা বসিয়ে দিবেন। তো আমি আমার নামটা বসিয়ে দিচ্ছি। তো আপনারা এখান থেকে আপনাদের নাম বসিয়ে দিবেন। দুই নম্বর এখানে দেশ সিলেক্ট করতে বলছে, আপনারা বাংলাদেশ হলে বাংলাদেশ, ইন্ডিয়া হলে ইন্ডিয়া বসিয়ে দিবেন। তারপর আপনাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। তারপর একটা সচল ইমেল আইডি দিয়ে দিবেন যেটা আপনার মোবাইলে আছে, কারণ ইমেল আইডিতে কিন্তু একটা কোড যাবে। তারপরে এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন, স্ট্রং পাসওয়ার্ড, যেটাতে capital letter and small letters দুইটাই রাখতে হবে। যদি স্মল লেটার রাখেন ক্যাপিটাল লেটার না রাখেন তাহলে কিন্তু হবে না। তারপর আপনারা ক্যাপিটাল সংখ্যা রাখবেন। তো আমরা এখান থেকে আট সংখ্যার উপর একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, স্ট্রং পাসওয়ার্ড। তারপর এটা কপি করে আমরা এখানে, তো এটা আমরা কনফার্ম পাসওয়ার্ডে দিয়ে দিব। তো এটা দেওয়া হয়ে গেলে কিন্তু আমাদের একটা রেফার কোড লাগবে। তো রেফার কোডটা কোথায় পাবেন? এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবেন। আর এটা কিন্তু মাস্ট লাগবেই, রেফার ছাড়া রেজিস্ট্রেশন করতে পারবেন না। যে রেফার কোডটা কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এই ভিডিওর, বা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে ভেরিফাই করতে বলবে। আপনাদের জিমেল অ্যাকাউন্টে কিন্তু একটা ভেরিফাই কোড অলরেডি গেছে, চলে গেছে। তো ভেরিফাই কোডটা এখানে বসিয়ে দিবেন। তো কোডটা বসানো শেষ হয়ে গেলে ভেরিফাই ক্লিক করে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু সচল হয়ে গেছে। তারপর এখানে welcome to ultra pro, এখানে আসার পর আবার লগ ইন করতে হবে। তো যে জিমেলটা দিয়ে লগ ইন করেছেন সেই জিমেলটা দিয়ে দিবেন এবং পাসওয়ার্ডটা যেটা কপি করে রেখেছিলেন পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। সাইন আপ করার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে দিয়ে লগ ইন করতে হবে। তো আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো রিমেম্বার মি লিখে এখানে আমরা লগ ইনে ক্লিক করে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবারও একটা আপনাদের ইমেলে কোড যাবে। তো এখানে একশো বিশ সেকেন্ড সময় দিয়েছে, দুই মিনিট, তার ভিতরে কোডটা এনে এখানে বসিয়ে দিবেন। তো আমরা আমি আমার কোডটা বসিয়ে দিচ্ছি। তারপর কন্টিনিউতে ক্লিক করে দিবেন, কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু খোলা হয়ে গেছে।
অলরেডি আমাদের অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। আপনারা উপরে দেখতে পাচ্ছেন পিকচারগুলো, সেখানে কিন্তু দেখিয়ে দিচ্ছে তারা পঁচিশ ডলার আমাদেরকে বোনাস দিচ্ছে এবং রেফার করলে কিন্তু আরও দুই ডলার করে পাবেন। বন্ধুরা, আপনারা যদি এটা রেফার করেন এবং আপনাদের রেফার প্রোমো কোড ব্যবহার করে যদি কেউ এখানে আইডি খোলে তাহলে কিন্তু আপনারা দুই ডলার পাবেন। তো আমি আমার আইডির প্রোফাইলে আছি। তো আপনার রেফারে আমি যদি ক্লিক করি দেখতে পাচ্ছেন এখানে রেফার কোডটা আছে, এখান থেকে কপি করে আপনারা আপনার ফেসবুক, ইউটিউব যেখানেই পারেন শেয়ার দিয়ে দিবেন, বা যদি আপনার বন্ধুরা কেউ খোলে তাহলে এই রেফার কোডটা ব্যবহার করে খুললে কিন্তু আপনি দুই ডলার পেয়ে যাবেন, ইনস্ট্যান্ট দুই ডলার পেয়ে যাবেন। আর অনেকে আমাকে প্রশ্ন করতে করতে পারেন যে এগুলা কবে পাবো, এই টাকাগুলো কবে পাবো, ডলারগুলো প্রায় পঁচিশ ডলার তো আঠাশশো টাকার মতো। হ্যাঁ, এই ডলারগুলো নয় তারিখে তারা লঞ্চ করবে, নয় তারিখে আপনারা সবাই উইথড্র দিতে পারবেন, মানে আগামী মাসের নয় তারিখ, অক্টোবরের নয় তারিখে কিন্তু তারা পেমেন্ট দেবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু পঁচিশ ইউএসডি ডলার যোগ হয়ে গেছে। তো এটা হলো একটা ওয়ালেট। তো আমি আশা করতেছি ভিডিওটা আপনারা পার্ট টু পার্ট বুঝেছেন। যারা বুঝেন নাই তারা আমাদেরকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রামটা দেওয়া আছে, সেখানেও জয়েন হয়ে থাকতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু পঁচিশ ডলার জমা হয়ে গেছে, মানে অ্যাড হয়ে গেছে। ওই নিচে দেখতে পাচ্ছেন welcome bonus পঁচিশ ডলার, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন পঁচিশ ডলার। আজকে আঠাশে সেপ্টেম্বর, ভিডিওটা করেছিলাম আমি নয়টা আটান্নয়, সকাল নয়টা আটান্নয় আমি এটাতে সাইন আপ করছি, তারপর কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কামিং সন নয় অক্টোবর, আপনারা দেখতে পাচ্ছেন রেডি থাকতে বলতেছে নয় অক্টোবর, কিন্তু তার একটা ধামাকা দিবে আমাদের। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অ্যান্ড একটা কমেন্ট অ্যান্ড একটা সাবস্ক্রাইব।